মালদহে সরস্বতী পুজোর নিরাপত্তা নিয়ে পুলিশের বিতর্কিত মন্তব্য, পাল্টা বিজেপির দাবি ভারতবর্ষে আছি না বাংলাদেশে বা পাকিস্তানে আছি। সরস্বতী পুজো নিয়ে আইসির মন্তব্যে মণ্ডপ খালি রাখা যাবে না, কমিটির ভলেন্টিয়ারদের মণ্ডপ পাহারা দিতে হবে, কোনো গন্ডগোল হলে পুজো উদ্যোক্তাদের বিরুদ্ধে কেস করা হবে মন্তব্য ঘিরে চাঞ্চল্য মালদহের পুখুরিয়া থানা এলাকায়। আর এই নিয়ে এক্স হ্যান্ডেলে শুভেন্দু অধিকারী টুইট, সরস্বতী পুজো করলে উদ্যোক্তাদের রাতে পাহারা দিতে হবে মণ্ডপ। পুলিশ আধিকারিকদের এমন নির্দেশ ঘিরে শুরু হয়েছে বিতর্ক। সরস্বতী পুজো কমিটিদের নিয়ে বৈঠক করেন মালদা জেলার পুখুরিয়া থানার দায়িত্বপ্রাপ্ত পুলিশ আধিকারিক ইন্সপেক্টর বাপন দাস। সেই বৈঠকে তিনি নির্দেশ দেন রাতে মণ্ডপ ফাঁকা রাখা যাবে না, পুজো কমিটির সদস্যদের পাহারা দিতে হবে। এছাড়াও পুজো করতে হবে, নিতে হবে পুলিশের অনুমতি, নির্দিষ্ট সময়ের মধ্যে মাইক বন্ধ করতে হবে। একাধিক এমন নির্দেশিকা সমাজ মাধ্যমে ভাইরাল হতেই শুরু হয়েছে জেলা জুড়ে বিতর্ক। পুখুরিয়া থানার আইসি বাপন দাস বলেন, ডিজে নিষিদ্ধ আছে, তাই আপনারা কোনো রকম ডিজে ব্যবহার করবেন না। রাতে মেনটেন করে সাউন্ড বক্স বা যে সমস্ত বক্স থাকবে সেই সমস্ত মেনটেন করে বাজাবেন। তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ, প্রত্যেক পুজো কমিটিকে বলা হয়েছে আপনারা রাতের বেলায় মণ্ডপ ফাঁকা ছেড়ে দেবেন না।
যে নিষিদ্ধ আছে, তাই কোনো রকম ডিজে আপনারা ব্যবহার করবেন না। রাতের টাইম মেনটেন করে বক্স, প্রত্যেক পুজো কমিটির আলাদা করে ভলেন্টিয়ার ইনস্ট্রাকশন থাকবে। আগে থেকে আমিও বলে দিয়েছি, পরে সাম আপ করে দেবো যে প্রত্যেক পুজো কমিটির আলাদা করে ভলেন্টিয়ার দিতে হবে, রাস্তায় যাতে কোনো রকম অ্যাক্সিডেন্ট না হয়। তাই আগে থেকে আমিও বলে দিয়েছি, পরে সাম আপ করে দেবো যে প্রত্যেক পুজো কমিটির আলাদা করে ভলেন্টিয়ার রাখতে হবে, রাস্তায় যাতে কোনো রকম অ্যাক্সিডেন্ট না হয়। তাই যে নিষিদ্ধ আছে, তাই কোনো রকম ডিজে আপনারা ব্যবহার করবেন না। রাতের টাইম মেনটেন করে বক্স বা মাইক, যেটা সাউন্ড বক্স আছে সেটা বাজাবেন। এবং সব থেকে গুরুত্বপূর্ণ, প্রত্যেক পুজো কমিটিকে বলা হয়েছে যে আপনারা রাতের বেলায় মণ্ডপ ফাঁকা ছেড়ে দেবেন না। কমিটির একটা পার্থক্য আছে। কি পার্থক্য আছে? সরস্বতী পূজা মেইনলি ছাত্রছাত্রীদের পুজো, সবাই আমরা আনন্দ উপভোগ করি, অনুষ্ঠানে সামিল হই। কিন্তু সরস্বতী পুজো মেইন যেটা যারা উপভোগ করে এবং যারা করে থাকে সেটা হচ্ছে স্টুডেন্টস, ছাত্রছাত্রী। সরস্বতী স্কুলে প্রথম ফোকাস হওয়া দরকার, আমরা যারা পুজো অর্গানাইজ করি, প্রথম ফোকাস হওয়া দরকার আমাদের ট্রাফিক।
মালদহে সরস্বতী পুজোর নিরাপত্তা নিয়ে পুলিশের বিতর্কিত মন্তব্য, পাল্টা বিজেপির দাবি ভারতবর্ষে আছি না বাংলাদেশে পাকিস্তানে আছি। সরস্বতী পুজো নিয়ে আইসির মন্তব্য, মণ্ডপ খালি রাখা যাবে না, কমিটির ভলেন্টিয়ারদের মণ্ডপ পাহারা দিতে হবে। কোনো গন্ডগোল হলে পুজো উদ্যোক্তাদের বিরুদ্ধে কেস করা হবে মন্তব্য ঘিরে চাঞ্চল্য মালদহের পুখুরিয়া থানা এলাকায়। আর এই নিয়ে এক্স হ্যান্ডেলে শুভেন্দু অধিকারী টুইট, সরস্বতী পুজো করলে উদ্যোক্তাদের রাতে পাহারা দিতে হবে মণ্ডপ। পুলিশ আধিকারিকদের এমন নির্দেশের ঘিরে শুরু হয়েছে বিতর্ক।
সরস্বতী পুজো কমিটিদের নিয়ে বৈঠক করেন মালদা জেলার পুখুরিয়া থানার দায়িত্বপ্রাপ্ত পুলিশ আধিকারিক ইন্সপেক্টর বাপন দাস। সেই বৈঠকে তিনি নির্দেশ দেন, রাতে মণ্ডপ ফাঁকা রাখা যাবে না, পুজো কমিটির সদস্যদের পাহারা দিতে হবে। এছাড়াও পুজো করতে হলে নিতে হবে পুলিশের অনুমতি, নির্দিষ্ট সময়ের মধ্যে মাইক বন্ধ করতে হবে। একাধিক এমন নির্দেশিকা সমাজ মাধ্যমে ভাইরাল হতেই শুরু হয়েছে জেলা জুড়ে বিতর্ক। পুখুরিয়া থানার আইসি বাপন দাস বলেন, ডিজে নিষিদ্ধ আছে, তাই আপনারা কোনো রকম ডিজে ব্যবহার করবেন না। রাতে মেনটেন করে সাউন্ড বক্স বা যে সমস্ত বক্স থাকবে সেই সমস্ত মেনটেন করে বাজাবেন। তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ, প্রত্যেক পুজো কমিটিকে বলা হয়েছে আপনারা রাতের বেলায় মণ্ডপ ফাঁকা ছেড়ে দেবেন না।
রকম ডিজে আপনারা ব্যবহার করবেন, ডিজে নিষিদ্ধ আছে, তাই কোনো রকম ডিজে আপনারা ব্যবহার করবেন না। রাতে টাইম মেনটেন করে বক্স বা মাইক যেটা সাউন্ড বক্স আছে সেটা বাজাবেন। এবং সব থেকে গুরুত্বপূর্ণ, প্রত্যেক পুজো কমিটিকে বলা হয়েছে যে আপনারা রাতের বেলায় মণ্ডপ ফাঁকা ছেড়ে দেবেন না। কমিটি ডিজে নিষিদ্ধ আছে, তাই
পুকুরিয়া থানা এলাকার সরস্বতী পুজো উদ্যোক্তা অনিমেষ সমাদ্দার বলেন, সরস্বতী পুজো উপলক্ষে পুকুরিয়া থানার ওসি আলোচনার জন্য লিখে পাঠিয়েছেন, কিছু নির্দেশ দিয়েছেন পুজোর জন্য। তারা পারমিশন চাইতে এসেছিলেন গাইডলাইন দিয়ে পুজোর জন্য। রাতের বেলা মণ্ডপ ফাঁকা রাখা যাবে না, ফাঁকা রাখলে সেই কমিটি পুজো উদ্যোক্তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, কোনো ঝামেলা যাতে না হয়। ক্লাবের ঘরে রাখতে হবে, সিভিক ভলেন্টিয়ার দেওয়া হবে না।
আমাদের পুখরিয়া পুলিশ স্টেশন।
কি জন্য এসেছিলেন?
সরস্বতী পূজা উপলক্ষে আমাদের ওসি সাহেব আমাদেরকে কিছু পরামর্শ দেওয়ার জন্য ডেকেছিলেন এবং বেশ যেগুলো বললেন খুব সুন্দরভাবে বললেন।
কোন ক্লাব থেকে এসেছেন আপনি?
আমি পরানপুর জাগরণী সংঘ থেকে এসেছি। আমাদের 75 বছর পূর্তি, যার জন্য আমরা পারমিশন চাইতে এসেছিলাম।
কি কি গাইডলাইন দেওয়া হলো?
গাইডলাইন দেওয়া হলো আমাদের মানে ডিজেটা বন্ধ করতে বলা হয়েছে। তারপরে আপনার গাইডলাইন সেটা হচ্ছে মণ্ডপ ফাঁকা না থাকে, সবচেয়ে বড় গাইডলাইন যেটা, মণ্ডপ যেন রাত্রিবেলা ফাঁকা না থাকে, এটা হলো সবচেয়ে মানে প্রথম গাইডলাইন। আর কোনো রকম ঝামেলা না হয় তার জন্য সচেতন থাকতে হবে, ভলান্টিয়ার্সকে অ্যাক্টিভ থাকতে হবে।
কোথায় এসেছিলেন?
দক্ষিণ মালদা জেলা বিজেপির সাধারণ সম্পাদক অম্লান ভাদুরী বলেন, তারা ভিডিওটি দেখলেন এবং শুনলেন যে রাত থেকে সরস্বতী পুজোর মণ্ডপ পাহারা দিতে হবে উদ্যোক্তাদের, সুরক্ষার দায়িত্ব পুলিশের। আর সরস্বতী পুজো করে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা তারা রাত জেগে পাহারা দেবে। রাত জাগতে গিয়ে যারা সরস্বতী পুজো বন্ধের কথা বলছেন বা শাসক দলে যারা সরস্বতী পুজো করতে বারণ করছে, তাদের সঙ্গে যখন গন্ডগোল হবে পুলিশ আবার সেই উদ্যোক্তাদের কেস দেবে, তাদের জেলে পুরবে। এটাই তো পুলিশের বলে দেওয়া উচিত যে তোমাদের সরস্বতী পুজো করতে হবে না, আমরা সুরক্ষা দিতে পারবো না। আমরা তৃণমূলের শাসক দলকে ভয় পাচ্ছি, যারা সরস্বতী পুজো করতে মানা করেছে তাদের ভয় পাচ্ছি। তো অদ্ভুত অব্যবস্থা। এর থেকে আমাদের মনে হচ্ছে না যে আমরা পশ্চিমবঙ্গে আছি, ভারতবর্ষে আছি না বাংলাদেশ পাকিস্তানে আছি। আমরা নিজেদের পুজো নিজেরা করব, সেখানে পুলিশ প্রোটেকশন দেবে না। পুলিশের কাজ কি তৃণমূলের নেতাদের সুরক্ষা দেওয়া? মালদা জেলায় সেটাই ব্যবস্থা হয়েছে, এইভাবে বলেছেন অম্লান ভাদুরী। আমরা দেখে নেব সেই বক্তব্য।
আমরা ভিডিওটা দেখলাম এবং সেখানে এই ব্যাপারটা শুনলাম যে তিনি বলছেন উদ্যোক্তাদের মূল দায়িত্ব হচ্ছে রাত জেগে সরস্বতী পূজার মণ্ডপ পাহারা দিতে হবে, সুরক্ষার দায়িত্ব পুলিশের। আর সরস্বতী পূজা করে বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা, তারা রাত জেগে পাহারা দিবে। আর তারা রাত জেগে পাহারা দিতে গিয়ে যারা সরস্বতী পূজা বন্ধের কথা বলছে বা শাসক দলের যারা সরস্বতী পূজা করতে বারণ করছে, তাদের সঙ্গে যখন গন্ডগোল হবে, পুলিশ আবার সেই উদ্যোক্তাদের কেস দিবে, দিয়ে তাদের জেলে পুরবে। এর থেকে তো পুলিশের বলে দেওয়া উচিত যে তোমাদের বাবা সরস্বতী পূজা করতে হবে না, আমরা তোমাদের সুরক্ষা দিতে পারবো না, আমরা তৃণমূল শাসক দলকে ভয় পাচ্ছি, যারা সরস্বতী পূজা করতে মানা করছে তাদেরকে ভয় পাচ্ছি। একটা অদ্ভুত অবস্থা। এর থেকে যা মনে হচ্ছে না আমরা পশ্চিমবঙ্গে আছি, ভারতবর্ষে আছি, না বাংলাদেশ পাকিস্তানে আছি, আমরা তো এটাই বুঝতে পারছি না। এ একটা অদ্ভুত অবস্থা। আমরা নিজেদের পুজো নিজেরা করবে, সেখানে পুলিশ প্রোটেকশন দেবে না। পুলিশের কাজ কি? পুলিশের কাজ কি তৃণমূলের নেতাদের সুরক্ষা দেওয়া? অবশ্য মালদা জেলায় সেটাই এখন অবস্থা হয়েছে।
রাজ্য তৃণমূলের সহসভাপতি কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী বলেন, তারা ছোট থেকেই পুজো করে আসছেন, যাতে রাতে কোনো দুষ্কৃতী কাজ বা গন্ডগোল না হয় সরস্বতী পুজো মণ্ডপ কমিটির সদস্যরা পাহারা দিলে ভালো হয়। শুভেন্দু অধিকারী পড়াশোনা জানে না, তাই এইসব মন্তব্য করেছেন। বিজেপির এইসব কথার কোনো গুরুত্ব নেই।
ছোটবেলায় সব রাত জেগে ঠাকুরকে পাহারা দিতাম। কি হয়, বিভিন্ন ধরনের দুষ্কৃতী, কুকুর সব ঢুকে যায়, নোংরা করে। আর অনেক সময় দেখেছি দুষ্কৃতীরা ঠাকুরকে ভেঙে ভেঙে দেওয়ার চেষ্টা করে। এইটা তো পুলিশের কর্তব্য যে প্রত্যেকটা মণ্ডপকে পাহারা দেওয়া, এবং সেটা যদি উদ্যোক্তারা দেয় আরো ভালো। দেখুন, পূজা ইনস্টিটিউশন বাধ্যতামূলক নয়, কিন্তু সব স্কুলগুলোতে উদ্যোক্তা নিয়ে নেয়। অন্য ধর্মের মানুষরা থাকলে তারাও পূজা করে। তো এখন শুভেন্দু মানে পড়াশোনা করেননি, কিভাবে বলবেন? পড়াশোনা করলে তো এটা হতো না। বিজেপির যারা অন্য রাজ্যে আছে, তার নেতারা আছে, তাদের দেখুক তো কি অবস্থা, ওরা একবার দেখুক না। যে দেখি, আমি তো জীবনে দেখিনি যে এমএলএদেরকে সেন্ট্রাল ফোর্স দেওয়া, যারা বিভিন্ন জায়গায় সেন্সিটিভ জায়গায় লোক, ওদেরকে সিকিউরিটি দিচ্ছে, AK-47 নিয়ে এদেরকে নিয়ে সব গার্ড দিয়ে দিচ্ছে। দেখুন, পূজা আমরাও ছোট
যে নিষিদ্ধ আছে, তাই কোনো রকম ডিজে আপনারা ব্যবহার করবেন না। রাতে টাইম মেনটেন করে বক্স বা মাইক, যেটা সাউন্ড বক্স আছে সেটা বাজাবেন। এবং সব থেকে গুরুত্বপূর্ণ, প্রত্যেক পুজো কমিটিকে বলা হয়েছে যে আপনারা রাতের বেলায় মণ্ডপ ফাঁকা ছেড়ে দেবেন না। কমিটি যে নিষিদ্ধ আছে, তাই কোনো রকম।